আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে হাঁস পালার বিষয়ে আরও একটা অভিজ্ঞতা শেয়ার করতেছি আপনাদের সাথে। যারা হাঁস পালন করেন বা করে আছেন ভিডিওটা দেখবেন, কারণ এই যে সকাল সময় কিন্তু এখন কেবল ছয়টা বা সাতটা বাজে, কিন্তু দেখা গেছে আন্ধার অবস্থা, কারণ আকাশ খুব মেঘলা হয়েছে, বৃষ্টি আহার খুবই সম্ভাবনা। তাই হাঁসের বাইকের দিয়ে লগে লগে খাদ্য দিতেছি, কারণ হাঁস কিনে খাদ্য খেলে আবারও ঘরে দেবো। কী জন্যে ঘরে দেবো এটাই আজকের আলোচনা। কারণ এর আগে যখন আমি প্রথম প্রথম হাঁস পালন করছি, দেখছি যখন এই সময় যদি হাঁস ভিজে পানিতে, মানে দিনের বেলায় রোদ থাকে তারপরে বৃষ্টি হয়, ওই সময় হাঁস পানিতে ভিজলে খুব তাড়াতাড়ি বেমার হয়। আর এইটা একবার না দুইবার না, মানে নিজের দেখার পরেও আরও কয়েকজনের ফার্মে তো একই সমস্যা দেখছি। কারণ এই হাঁস কিনা যদি এখন বৃষ্টিতে ভিজে অনেক বড় বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা হয়, এবং কি এরম বেমার লাগে যে আটটা দশটা পনেরোটা বিশটা পর্যন্ত একবারে মরে। তাই ওই হিসেবে সতর্ক থাকি সবসময়, এই হাঁস কিনা কোনো সময় বৃষ্টিতে ভিজবার দিই না। হয়তো অনেকে কইবার পারেন যে আর যারা দাগে হাঁস পালে তারা কী করব। তো আসলে কি জানেন, যখন একবারে দাগে থাকে অভ্যাস হবো সেটা কথা আলাদা, কিন্তু এখন পর্যন্ত এইবার বছরে বৃষ্টি পড়ে নাই। আর এই প্রথম বৃষ্টিতে যদি আমি হাঁসের গতরে লাগাই তাহলে হাঁস এমনি মানুষই কি হাঁসই কি, আপনি নিজে খেয়াল করে দেখবেন বছরে যখন প্রথম বৃষ্টি হয় ওই বৃষ্টির সময় যদি আপনি ভিজেন আপনারও সর্দি কাশ লাগে, এরকম একটা সমস্যা হয়। তো তাই আমি এই হাঁস কিনারে খুব তাড়াতাড়ি মানে খুব সকালবেলা ভালোভাবে খাদ্য খিলিয়ে নিতেছি, যে আকাশ এত মেঘলা কি ঝড়ি বা বৃষ্টি হবে তার ঠিক নাই, তার জন্যে এইভাবে খিলাইতেছি। আর দেখেন বর্তমান সকাল সময় গরুরে খিলার নাকি হাঁসের খিলার নাকি, হাঁসের হয়তো আরও এক দেড় ঘন্টা পরে খিলাইতাম, কিন্তু তারপরেও আমি সকালে হাঁসের খিলাইতেছি একটাই উদ্দেশ্য, হাঁস কিনা যাতে বৃষ্টিতে না ভিজে। এই যে পানিতে ভিজতেছে, খাইতেছে, খাইয়ে গোসল করতেছে, কারণ গোসল করার পরে ঘরে উঠামো, নইলে কী করবো এই যে শরীরে খাইতে যে না তারপরে আবার একটার শরীরে ভরা থাকলে আরেকটা যে ঠোকরাইবো। তো ওই জন্যে খাওয়িয়ে বাইরে গোসল করিয়া আমি কিন্তু খাদ্যটা ঘরেও দিয়ে হারতাম বা ঘরেও খিলান হারতাম, কিন্তু ঘরে খিলাইলে ঘরের নেত্রা হবো, তারপরে শরীরে যেগুলো বইরে থাকবো ওই বইরে থাকাটা আর একটাই ঠোকর দিব, এবার করে ঠোকরে ঠোকরে একটা অভ্যাস তো হয়। তো দেখেন যে আমি হাঁস কিনে ব্যাগটি খিলিয়ে হাঁস গোসল করলো, তারপরে এখন ঘরে দিব। আর দেন আকাশ কিরম মেঘলা হয়েছে, একদম গাছ আন্ধার হয়ে গেছে, ঝড়ি উঠাইতেছে। তো কিছু হাঁস উঠ পারছে না, আমি খেতে খেতে উঠাইতেছি। তো এই প্রত্যেকটা হাঁসই আর কি মানে এখন উঠার কোনো ইচ্ছাই নেই করে, কারণ এখন সকালবেলা কেবলই বাইরে এসে চারটা খাইলো গোসল করলো, তো এখন বাইরে দিয়ে ঘুরবো সারাদিন। তো আমরা সবাই মিলে হাঁস কিনে ঘরে দিতেছি, যে যাতে ঘরে যাওয়ার পরে যদি বাইরে ঝড়ি বৃষ্টি হয় ঘরে অল্প নিরাপদে থাকবো, অল্প সেভে থাকবো। তো যদি আপনি হাঁস পালন করেন এই কথাটা খেয়াল রাখবেন। আর যারা প্রাকৃতিক দৃশ্য ভালো পান বা যারা হাঁস মুরগি ভালো পান তারা পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব থেকে গেলে subscribe করে রাখবেন।
দেন এই যে ঘ হাঁস ঘরে দিতে দিতে কিন্তু বৃষ্টির আশঙ্কা হয়ে গেছে, বাতাসও উঠছে, তো হাঁস কমপ্লিটই ঘরে গেতেছে। তো যেহেতু যাইবার চাইছিল না, খেতে খেতে সবখানে হাঁস ঘরে দিলাম। এই যে আদিল ঘরে দিতেছে, আমি ঘরে দিতেছি। মানে হাঁস কিনারে এই সকালবেলা একটা দায়িত্ব যে যদি সব কাম ফালিয়ে দেও, এই হাঁস কিনারে খাবার দিলাম। এনে মাটি দিছিলাম এর আগে, সব গড়ে গেছে, আবারও মাটি দেওয়া লাগতেছে, খুব ব্যস্ততার কারণে দিয়ে হারতেছি না। আর এই যে পর্দাখানে কিন্তু সব নামিয়ে দিতেছি, মানে যদি বাতাস বেশি ঢুকে বা হেঁচাটা যাতে ঘরের ভিতরে না ঢুকে হারে। আবার উপর দিয়ে হাওয়া ঢোকার সিস্টেম আছে, একবার বন্ধ করে দিলে আবার নিঃশ্বাস বন্ধ হয়ে যাব, না এবার গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। তাই খালি এক সাইড বন্ধ করতেছি, মানে তলে আর উপরে খোলা রাখতেছি। তো এই ভিডিওখানে আপনাকে কীরকম লাগে কমেন্ট করে জানাবেন। আর ওই বিষয়ে যদি কোনো কিছু জানার দরকার।